See the acting of Arifin Shuvo.
Oh my God, he was incredible.
Sanjay Leela বানসালির web series হীরামান্ডিতে অভিনয় করে বেশ আলোচনায় রয়েছেন বলিউড অভিনেত্রী অদিতি রাও হায়দারি। সম্প্রতি তিনি হাজির হয়েছিলেন কান চলচ্চিত্র উৎসবে। সেখানে নায়িকা প্রশংসায় ভাসিয়েছেন বাংলাদেশের অভিনেতা আরিফিন শুভকে। কান উৎসবে বাংলাদেশের সংবাদ মাধ্যম বাংলা ট্রিবিউনকে সাক্ষাৎকার দিয়েছেন অদিতি। কথার এক পর্যায়ে তিনি মুজিব একটি জাতির রূপকার সিনেমায় শুভর অভিনয়ে মুগ্ধ হয়েছেন বলে জানান।
Film I watched recently that was related to Bangladesh was Mujib, which was made by Shyam Benegal sir.
অভিনেত্রীর ভাষ্য, সত্যি বলতে আমি সেভাবে বাংলা সিনেমা দেখিনি, তবে সম্প্রতি আমি মুজিব সিনেমাটি দেখেছি, যার গল্প অসাধারণ। সিনেমায় মুজিব চরিত্রে অভিনয় করা আরিফিন শুভর অভিনয় সত্যিই অবিশ্বাস্য। তার কাজ আমার খুব ভালো লেগেছে এবং সেই সঙ্গে আমি তার কাজে অনেক প্রভাবিতও।
I always wanted to do a Bengali film and I keep hoping that I'll get a really good script.
অদিতির পাশাপাশি এবারের কান উৎসবে যোগ দিয়ে নাসিরুদ্দিন শাহও প্রশংসায় ভাসিয়েছেন ঢালিউড অভিনেতা আরিফিন শুভকে। মুজিব একটি জাতির রূপকার ভারতে প্রিমিয়ার হওয়ার সময় সিনেমাটি দেখেছিলেন নাসিরুদ্দিন শাহ ও অদিতি রাও হায়দারি। ২০২৩ সালের ১৩ অক্টোবর দেশ জুড়ে মুক্তি পায় বাংলাদেশ ও ভারত সরকারের যৌথ প্রযোজনায় নির্মিত জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের জীবনী নির্ভর মুজিব একটি জাতির রূপকার শিরোনামের চলচ্চিত্রটি। মুক্তির পর সিনেমাটিতে বঙ্গবন্ধুর চরিত্রে অনবদ্য অভিনয়ের জন্য প্রশংসা কুড়িয়েছেন অভিনেতা আরিফিন শুভ।